ডাক্তার তাহলে আজকে ডাক্তার বিকেলে।
Hey everyone, good morning. আমি হচ্ছে রানী, তোমরা দেখছো happy with mono channel daily blog. আর মনামি কালকে বৌভাত মিটে গেছে, আজকে পরের দিন, বৌভাতের পরের দিন। তো আমাদের সকালবেলা সব কাজ বাজ সেরে এখন যাচ্ছি ভেতর বাড়িতে, কারণ ভেতর বাড়িতে অনেক গল্প গুজব করা আছে, সবাই তো বাড়ি চলে যাবে, দিদি আর তারপর আমার আর একটা ননদ আছে বাড়ি চলে যাবে। তো চলো সবাই মিলে একটু লাস্ট এনজয় করে নিই আজকের দিনটা। আর সেই জন্য ভেতর বাড়িতে যাওয়া হচ্ছে। আর অনেক কিছু গোছগাছও করা আছে, যেহেতু সব এই সময় সব লন্ডভন্ড হয়ে যায় আর কি জামা কাপড়। তো চলো গিয়ে সব গোছগাছ করে দিই। আর এই যে মনামি, সরি তিথি রয়েছে এখানে, মনামি তো চলে গেছে। আর এসেই পড়েছি ইতিমধ্যে আমরা ভেতর বাড়ি। এই যে নামবো, আর এই তো মনো আর এই যে ভাগনা। চলো চলো চলো, স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। চল ভাই, বোনকে ধর, বোনকে ধর, চলো ভেতরে চলো। দীপ তো বেরিয়ে গেল। এসে দেখলাম বড় পিসমনি এখানে রয়েছে, আর এই যে বস্তা প্যাকিং গিফট রয়েছে। মনামি বলেছিল আমি যতক্ষণ না আসছি গিফটগুলো কিন্তু খুলবে না, এসে দেখবো। তো যাই হোক, যেমনকে তেমন প্যাকিং করা রয়েছে। ও আসবে অষ্টমঙ্গলায়, তখনই খোলা হবে, কিন্তু দু একটা আজকে আমরা কিন্তু খুলে দেখবোই, কারণ আর তর্স হয়েছে না আমার। তো দেখতেই পাচ্ছ এখানে গিফটগুলো মোটামুটি রয়েছে, প্যাকিং বস্তা প্যাকিং রয়েছে, আরও রয়েছে এই যে বস্তা, সব বস্তা প্যাকিং রয়েছে এখানে গিফটগুলো। তো মনামি আসলে তবেই খোলা হবে। আর কাকিমা ওখানে বাসন ধুচ্ছে, আর এখানে পিসুমণি তিথি কি করছে একটু দেখিয়ে আসি। তিথি তিথি এখানে মনে হচ্ছে ঘুমা ঘুমাচ্ছে নাকি, জেগেই আছে তিথি। এই যে তিথি, কি রে দিদি চলে গেল, কেমন লাগছে?
খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে আগো, মন খারাপ। সব মিষ্টির প্লেট প্লেট ফাঁকা করা হচ্ছে, যে কটা ছিল সব খাওয়া হচ্ছে। মা বাপি সবাই বসে আছে, ঠাকুমা এখানে, তিথি এই যে আমাদের তিথি দিদি এখানে, ভাগ্নি এই যে কাকিমা এখনো কাজ করছে, কাজ সারছে। আর প্রায় দুপুর কত দিদি একবার এই যে বসে এখন মিষ্টি খাচ্ছি। হ্যাঁ
দাদামণি আসছে, দাদামণি ওই তো এসে গেছে।
দারুণ আছে, যা যা যা
নে, কোলে করে নিয়ে যাও, কোলে করে নিয়ে যাবে।
মিষ্টি খায় আর সব সামলায়, আর পাচ্ছি না, অবস্থা আমার খারাপ হয়ে গেছে। মনের খাওয়ানোর যে সময়টা চলে যাচ্ছে, ওই জন্য ভাত টাত নিয়ে বসে পড়লাম, রান্না বান্না সব হয়ে গেছিলো। তো আজ রান্নায় কী কী করা হয়েছে সেটা দেখাচ্ছি। এই যে সব থেকে বড় আমাদের হাঁড়ি, সেটার মধ্যে যে ভাত, সাদা ভাত ঝরঝরে, আলু ভাজা, পটল ভাজা করা হয়েছে এখানে। আর তার তলায় যে পটল, আলু, চিংড়ি সব রকম কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি করা হয়েছে, খুব সুন্দর একটা। আর এটা হচ্ছে মুগের ডাল, না এটা বিউলির ডাল, সরি বিউলির ডাল করা হয়েছে। আর হচ্ছে এই যে শাক ভাজা, আর শাক ভাজা আর করা হয়েছে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ মাছের ঝাল করা হয়েছে। আর এখানে ডিমের বড়া, মাছ ভাজা এইসব রয়েছে। আর চাটনি তো রয়েছেই, চাটনি তো করা হয়েছেই। তো আর এবার সব তোমাদের দেখিয়ে দিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া আমি খাইনি, তোমাদের সামনে আবার আসছি। আর দুপুরবেলা আমরাও খেতে বসবো, আগে খাইনি আগে। হ্যাঁ মনো সোনা চলে এসো তো বাবা, এই দেখো না বাবা, তাড়াতাড়ি এসো সোনা মেয়ে, তোমাকে
তাহলে মামা দিয়ে আসবে রাস্তায়।
জল খেতে আসছি।
নিয়ে আয়, তোকে
খেয়ে নিলে তোমার একটা জিনিস খেয়ে নিলে একটা জিনিস পাবে।
এইটাকে ভিজিয়ে দিয়ে আসি গো, এখানেই রয়ে গেল মিষ্টিটা খেলে এখানেই রয়ে গেল
আইসক্রিম দেবো, খেলেই খেলেই আইসক্রিম দেবো, নিয়ে এসো, খেলেই আইসক্রিম দেবো।
আবার পোড়াবি, আবার পোড়াবি।
মিষ্টিটা।
আর এই দুটো উচকো মারো, খেয়ে না হাম করে।
তুলে নিয়ে, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয় না গো, ওই যে পালালো, পালিয়ে গেল, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই দুটো নিবি, এই দুটো নিবি। আগে আগে খা, এনে আগে আয়, এনে খেতে হবে, খাও আগে।
আয় চল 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 চল, আহা করো, আহা করো, আহা করো, আলু ভাজা, আলু ভাজা, শাক ভাজা, শাক ভাজা, এই শাক, এই শাক, এই আলু ভাজা, না না হুম, এই আলু ভাজা, যা যা যা, দিচ্ছি দিচ্ছি, এনে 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 আলু ভাজা বাবা, এনে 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 আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা খেয়ে নাও তাড়াতাড়ি।
খালি দিয়ে দে, না খেলে দিয়ে দে, আলু ভাজা না আমি খেয়ে নেবো। আমাকে জল এনে দে।
কে এসে পড়েছে মা?
চান করেছে বলে একবারে রেখে দিচ্ছে।
আমার না কে এসছে, কে এসছে?
হুম,
মনকে খাওয়াচ্ছি, এই মাত্র খাওয়াতে বসছি, এখনো মনে খাওয়া শেষ হয়নি।
জল দেবার লোককে ডাক।
এসে খেতে বসে পড়েছে সবাই। আর আমার অবস্থা দেখো, আমি আর পাচ্ছি না দিয়ে। প্রচুর মেঘ ধরেছে, বৃষ্টি আসবে আসবে হচ্ছে, আসলে একটু শান্তি পাই, এত গরমে আর ভালো লাগছে না এই ওয়েদারে।
আমি শান্তি পাবো না।
হাঁটা আছে তো পরীক্ষা হাঁটায় যে
এবার মনামি মানে সরি, এবার ভাগ্নি আর দিদি মানে আমার ননদ চলে যাবে বাড়ি খাওয়া দাওয়া করে, কারণ তারা দিচ্ছে সেখান থেকে,
ওই
গ্লাস দিচ্ছে, বাথা দিল। সবাই টুকটাক হাতে হাতে কাজ করা হচ্ছে, তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া মেটাতে হবে দুপুরবেলা। এই যে সেজো কাকু, যে সবাই বসছে আর বাবার কোলে। কি রে মনো, আয় মনো, আমার গলা গলা ভেঙে গেছে, আমার অবস্থা পুরো খারাপ, আমি আর পারছি না, আমি কি করবো ভাবি না। এই ভিডিওগুলো একটু লেট হবে আসতে, কারণ এত শরীরটা খারাপ, আমার লেট হবে ভিডিওগুলো আসতে আর পারছি না, এডিটিং করতে লেট হবে সেই জন্যে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক দুপুরে, তারপর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
না, পাতার এক কোণে রাখলে দেখবি
আজকে ইংরেজি খুঁজে খুঁজে দেবে।
মনো সরো, সরে যাও।
ধোয়া চটচটে হবে না, জানিস তিথি? হাতের এক কোণে রাখতে হয়, থালার নিচেটা চটচটে নোংরা হবে না।
দেখা যাচ্ছে তোমাকে।
কেন জামা তুলিছে গে মেয়েকে? ভাত আনতে গেছে।
ও কি বাপ
এই যে আমার বাবা, আমার ভাগনা সবাইকে জল দিচ্ছে, জল নিয়ে বসেছে জগে, এই যে সব জল দেবে।
বলছি কালকে তরকারি ফ্রিজে ঠান্ডা
এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর সবাই এখানে এখনো খাচ্ছে। এক ফুট হলে এক ফুট হয়ে গেল খাওয়া দাওয়া। একটা পান খাবো। খাবো কখন? হুম, আর একজন খাচ্ছে দেখো।
এই ফোন বন্ধ করে, ফোন বন্ধ করে দেবো।
দেখছে আর ওকে ঝালানো।
এই ফোন বন্ধ করে দিচ্ছি।
সবাই বাড়ি চলে যাবে, আমি বিকাল অবধি থাকবো এখানে। একটু পরে ভাগ্নি চলে যাবে বাড়ি। কেমন লাগছে ভাগ্নি? বাড়ি চলে যাবি? ভালো লাগছে না, আমার গলা বসে গেছে চিল্লিয়ে চিল্লিয়ে। তো মা, বাপি, ভাগ্নে ভাগ্নি সব ও বাড়ি চলে যাবে। ও বাড়ি থেকে সরি ও বাড়ি থেকে যাবে নিজের বাড়ি। এই যে বাড়ি আছে। চলো একটু রেস্ট টেস্ট নিই, আর ভালো লাগছে না, আমি ঘুমিয়ে পড়বো। মা মনকে খাওয়াচ্ছে, তার তিথি এখন খাইয়ে দিক, খাইটাই ও আমাকে চলে যাবে, আমাকে ঘুম পাড়িয়ে দেবো। আমি একটু ঘুমিয়ে নিই, বিকালে উঠবো, উঠে কী করছি না করছি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। চলো মনো খেতে চলে আসবে, হ্যাঁ ঘুম পাড়িয়ে দেবো। বিকালবেলা হয়ে গিয়ে সন্ধে পড়ছে, আর আমার ঘুমটাই ছাড়লো। দেখছি কাকু সব গোছাচ্ছে মুদিখানা, কারণ এক্সেস মুদিখানা হয়েছে যেগুলো আবার দোকানে চলে যাবে ফেরত। আর এক্সেস দোকানে যেগুলো হয়েছে সেগুলো দোকানে চলে যাবে, আর ছোটো ছোটো যেগুলো মানে রয়ে গেছে মুদিখানা জিনিস সেগুলো আবার আমাদের রান্নাঘরে চলে যাবে, মানে কাকিমা রান্না। দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। টোস্ট করছে, বাটার টোস্ট বানাচ্ছে, খাবো। চ দিচ্ছি, কান ধারাটা দিচ্ছি। একটু আগে ঘুমিয়ে পড়লো, আর ঘুমের জন্য এত অস্থির হচ্ছিল কি বলবো। সো কিছু করার তো নেই। এই যে মনো ঘুমাচ্ছে, আর ওকে ঘুম টুম পাড়িয়ে আমার কিছু দেখাচ্ছিল, যেটা হচ্ছে আসল মেন এইখানে গিফট। সব গিফট খুলবো না, শুধু ওপর ওপর একটু দেখবো, দেখে রেখে দেবো। আর অষ্টমঙ্গলে যখন মনামি আসবে তখনই গিফটগুলো খোলা হবে। তো এই যে তিথি গেছে এখন, ওই যে রয়েছে ওখানে রান্না করে। এটা হচ্ছে পুরাতন রান্নাঘর, যেখানে উনুনের মধ্যে রান্না করা হয় আর কি। আর কাকিমা মনে হয় গরু তুলছে।
আর এখন প্রায় বাজছে সাড়ে ছটা। ভেবেছিলাম সন্ধ্যের সময় বাড়ি চলে যাবো, বাট কি বলতো মনে তো ঘুমিয়ে পড়েছে, এখন গেলে ওকে উঠিয়ে নিয়ে গেলে ও আরও কাঁদবে, তো তাই তাই জন্য রাত্রের দিকে বাড়ি যাব। দীপ্ত আসবে নিতে। আর এখন আমি একটু রেস্ট করছিলাম, তো রেস্ট নিয়ে আর যাবে না, ভিডিওগুলো এডিটিং করতে হবে, ছাড়তে হবে, সো তোমরাও দেখতে পাবে, তাই জন্যে আমাকে এডিটিংটা করতে আজকে বসতে হচ্ছে। তো চলো এডিটিংটা করে নিই, তারপর আমার একটু সন্ধ্যেবেলা টিফিনটা আমি করবো।
বসে ভিডিওটা এডিটিং করছিলাম আর হঠাৎ করে দেখে চমকে গেছি, এক মাথা ভর্তি ঘুমটা দিয়ে প্রদীপ নিয়ে ঘরের মধ্যে সন্ধ্যা দিতে এসছে মেজো পিসুমণি। আর দেখে আমার এত ভয় লেগেছিলো।
এই মাত্র কাকিমার রুটিটা বেলে টেলে আমাকে দিলে, একটু হালকা ভেজে দিলাম, হয়ে গেছে। আর রাতে রুটি এখান থেকে নেবো, মনকে খাইয়ে তারপর নিয়ে যাবো, তাই কাকিমা তাড়াতাড়ি করে রুটিটা করে ফেললো।
কোথায় গেল বলতো মাসিটা?
আর চলো মনকে আগে খাইয়ে নিই রাতে হ্যাঁ খাবারটা, তারপর আমি চলে যাব বাড়ি। আর রাত এখন বাজছে প্রায় সাড়ে নটা। দীপ্ত আসবে প্রায় দশটা সাড়ে দশটা দিক করে আসবে, ও একটু কাজে ব্যস্ত আছে, আর বন্ধু বান্ধবও আছে, রাত্রিবেলা তো দেখা হবে, ওদের সঙ্গে একটু গল্প করবে, তারপর আমাকে নিতে আসবে। তো সব কিছু করে আসবে, তারপরে আমি বাড়ি যেতে পারবো। আর কাকিমার হয়ে গেছে, আর মনকাকে খাইয়ে নিই। মনে উঠে পড়েছে, একটু কার্টুন দেখছে। আর এখানে কাকু বসে আছে, ওখানে পিসুমণি আর ঠাকুমা রয়েছে বসে। তিথি এখন গেল ঘরে বিছনা করতে, যেটা এতদিন মনামি করতো। আর এই যে আমার মনে একটু কার্টুন দেখছে, তাই তো বাবা? হ্যাঁ একটু কার্টুন দেখছে। আর যেই কাজটা এতদিন মনামি করতো, এবার ঘাড়ে পড়েছে তিথির। এতদিন মনামি এই কাজগুলো করতো, এবার তিথি করছে দিদির কাজগুলো। কেমন লাগছে রে? হ্যাঁ হেভি লাগছে। কষ্ট হচ্ছে না? দিদির কথা মনে পড়ছে না কি রে? হুম, ফোকাস করতে পারছে না গো দিদিমনের ইয়ে, কষ্ট তো হবেই। আর এই যে বিছানা করা হয়ে গেল, দুটো বিছানা হয়ে গেছে, মনে মশারি ফেলবে। সো মন মনকে এখনো খাওয়ায় না, খাওয়াবো। আর আমার অবস্থা এই, একটু চুল টুল বাঁধবো, তারপর বাড়ি যাবো। রাতে দেখার কেউ নেই আমাকে সেইভাবে, তবুও চলো চুলটা বেঁধে নিই, দিয়ে মনকে খাওয়াতে লাগি, খাওয়া হলেই বাড়ি চলে যাব। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই বাই বন্ধুরা, সকাল সকাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। চলো বাই।